এক গ্রামে বাস করত এক রামু নামের কৃষক। তার কোনো জমি ছিল না, অন্যথায় বর্গা জমি চাষ করত। রামু মাঠের দিক যাচ্ছে। তার স্ত্রী বলল, এত ভোরে বের হলে শরীর খারাপ হবে। রামু হেসে বলে, না, চাষ না করলে পেট চলবে কিভাবে? তারপর সে নাঙল এবং কাঁচি নিয়ে হাঁটতে হাঁটতে তার জমির দিকে যাচ্ছিল। হঠাৎ জমির মালিক এসে রামুর সামনে দাঁড়ালো। রামু তো ভয় পেয়ে গেল, কি হলো, হঠাৎ করে সে এসেছে। সে এসে বলতেছে, ফসল কিন্তু অর্ধেক, মনে রেখো রামু। রামু মাথা নিচু করে বলল, জি মালিক। রামু এবং রামুর পরিবার খাবার খেতে বসেছিল। হঠাৎ করে বাচ্চারা বলে উঠল, বাবা, আমাদের স্কুলে যেতে ইচ্ছা করে। রামু মাথা নিচু করে থাকে। খুব সকালবেলা রামু হাঁটতে হাঁটতে চা খেতে চলে যায় তার নিজস্ব এলাকার দোকানে চা খেতে। হঠাৎ জমির মালিক এর সাথে দেখা। সে বলল, আমি পাশের জমিটি বিক্রি করব। রামুর চোখে উজ্জ্বলতা আসে, কিন্তু সে ভাবনায় পড়ে যায়। মনে করে টাকা নেই, স্বপ্ন দেখাই বৃথা। রামু এবং রামুর স্ত্রী বিছানার উপর বসেছিল। হঠাৎ করে রামু বলে উঠল, যদি জমিটা আমার হতো আমি তাহলে নিজেই চাষ করতে পারতাম। স্ত্রী বলে উঠল, হ্যাঁ, জমিটি যদি আমাদের হতো তাহলে আমরা চাষ করতে পারতাম। হতাশ হওয়া যাবে না, আল্লাহ নিশ্চয়ই আমাদের পথ দেখাবেন। রামু সকাল হলে সবার কাছে যায় এবং হাত জোর করে টাকা ধার চায়। কেউ কেউ তাকে টাকা ধার দেয় এবং তার উপরে বিশ্বাস করে রাখে সে তার টাকা ফেরত দিয়ে দিবে, কারণ জানতো রামু একজন সৎ ব্যক্তি। পরের দিন সকালবেলা দু বস্তা টাকা হাতে রামু চলে যায় জমি কিনতে। মালিকের সাথে দেখা। মালিককে বলল, এ জমি এখন আমার, এখন থেকে আমার। মালিক বলল, হ্যাঁ, আজ থেকে তোমার, এই দুই বস্তা টাকার বিনিময়ে। আজ তুমি চাষ করবে এবং উন্নতি ঘটাবে।
পরের দিন থেকে রামু তার পরিবারের সবাই মিলে জমিতে চাষবাস শুরু করে। খুব কঠোর পরিশ্রম করে। রামুর বউ তাদের জন্য খাবার নিয়ে যায় এবং এখন থেকে রামু সবাইকে দান এবং সবাইকে টাকা পয়সা দিয়ে সাহায্য করা শুরু করে এবং গ্রামে ছড়িয়ে পড়ে রামুর উদারতা ও ভালোবাসা। এখন থেকে রামুর ছেলেমেয়েরা প্রতিদিন স্কুলে যায়, স্কুলে পড়াশোনা করে। তারা এখন খুশি। এখন থেকে গ্রামের মানুষ আসে এবং রামুর কাছ থেকে কৃষি কীভাবে করতে হয় তা জেনে যায়। রামুও তাদের বলে কেমনে সে উন্নতি, এরম গ্রামবাসী খুশি হয়ে যায়। এভাবেই গল্পটি শেষ হয়ে যায়।